অ্যান্ড অর্থ এবং। আপেল অর্থ আপেল। অ্যান্ট অর্থ পিঁপড়া। এয়ার অর্থ বায়ু। আর্ম অর্থ হাত। আস্ক অর্থ জিজ্ঞাসা করা। অ্যান্সার অর্থ উত্তর। আংরি অর্থ রাগান্বিত। অলওয়েজ অর্থ সর্বদা। এবল অর্থ সক্ষম। অ্যাফটার অর্থ পরে। অ্যাগাইন অর্থ আবার। এজি অর্থ বয়স। এগ্রি অর্থ সম্মত হওয়া। অল অর্থ সব। অ্যালোন অর্থ একা। অলসো অর্থ এছাড়াও। এনিমেল অর্থ প্রাণী। অ্যাফ্রেইড অর্থ ভীত। এরিয়া অর্থ এলাকা। এরিভ অর্থ পৌঁছানো। আস্ক ফর অর্থ চাওয়া। অ্যারাউন্ড অর্থ চারপাশে। এঙ্গার অর্থ রাগ। এইম অর্থ লক্ষ্য। আর্ট অর্থ শিল্প। আর্মি অর্থ সেনাবাহিনী। এড অর্থ যোগ করা। অ্যাড্রেস অর্থ ঠিকানা। এগো অর্থ আগে। এগ্রি উইথ সাথে একসাথে হওয়া। এহিড সামনে। এইড সাহায্য। এয়ারপোর্ট অর্থ উড়োজাহাজ। এয়ারপোর্ট অর্থ বিমানবন্দর। অ্যালাউ অর্থ অনুমতি দেওয়া। অলওয়েজ অর্থ সর্বদা। অ্যান্সার শিট অর্থ উত্তরপত্র। এনিবডি অর্থ যে কেউ। এনিথিং অর্থ কিছু। এনিওয়ার যে কোনো জায়গা। অ্যাপার্ট অর্থ আলাদা। অ্যাপার্টমেন্ট অর্থ ফ্ল্যাট বা বাস। অ্যাপিয়ার উপস্থিত হওয়া। অ্যাপ্লাই অর্থ আবেদন করা। অ্যাপ্রোচ অর্থ কাছে আসা। অ্যারেঞ্জ অর্থ আয়োজন করা। এরিভাল অর্থ আগমন। অ্যারেস্ট অর্থ গ্রেপ্তার।
অ্যারো অর্থ তীর। আর্টিস্ট অর্থ শিল্পমনা। আস্ক আউট অর্থ ডেকে আমন্ত্রণ। অ্যাসিস্ট অর্থ সাহায্য করা। অ্যাটেনশন অর্থ মনোযোগ। অ্যাটেন্ড অর্থ উপস্থিত থাকা। অথর অর্থ লেখক। অটোমেটিক অর্থ স্বয়ংক্রিয়। অ্যাভেলেবল অর্থ প্রাপ্য। অ্যাওয়েক অর্থ জেগে থাকা। অ্যাওয়াই অর্থ দূরে। অসাম অর্থ অসাধারণ। অ্যাওয়ার্ড অর্থ পুরস্কার। অ্যাক্টিভ অর্থ স্বয়ংক্রিয়।